Guys, welcome back to Love and Mita Bala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা চলে এসেছি আমরা, দেখো নদীর জলে তো পদ্ম ফুল এবং পদ্ম ফুলের পাতা তুলতে চলে এসেছি। তো চলো যা যাক এবার।
আমি তাতে কিন্তু উঠবি না কুত্তার বাচ্চারা।
তো দেখো এরা কি কি বলা শুরু করে দিয়েছে।
এ মা আমাকে কেয়ার কেয়ার গড়া তুলিছিস?
আমাদের নৌকা চলতে শুরু করেছে।
সবার সবার কাছে না, আমি বাড়িতে আছি, আমি মরি মরি ফোন আর
হাই রিমা, রিমার নিয়ে আসলে হতো রে।
তো এই যাও দাদা ভাই নৌকা চালাচ্ছে।
আরে রিমা তুই ছিল না, তোর সাথে ডুঙা দিলি ভালো হতো। এ ওই সাইডে ইয়ে দেখো,
দেখো কত জল এখানে।
আমি কই কোকা কারেন্ট যদি পড়ি না আমার বাড়ি বিয়ে পাইছে সব তোমার। তো গাইস আমরা যদি পড়ে যাই আমরা কিন্তু সাঁতার জানি। হাই গাইস আমরা পড়ে যাবো না তো, আমরা পড়ে গেলে মরে যাবো।
আমরা কোনো জল দেখি
ঘুরে ফিরে একটাই টপিক, বিয়ে হবে।
ফাইনালি গাইস মন্দির চলে এসেছে খুব কাছাকাছি।
আখরি মঞ্জিল।
ফাইনালি পৌঁছে গেলাম পদ্ম পাতার কাছে। দেখো পদ্ম গাছের ফুল তো নেই, পাতাই আছে শুধু, ফুল সব তুলে নিয়ে গেছে লোকে।
দেখ জল কমালাম দুইজনের।
হ্যাঁ তুই তো জীবনটা বাঁচাই দিলি আমাদের।
এই দেখ পাতা ধরে ভালোভাবে নিয়ে নে।
পিসি আবার কথা কয়।
দেখ না কোনো কোন পাতাগুলো নিলে খেতে পারবো সেরকম পাতা নে না।
এই এইটা নে, এটা নে, উল্টা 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 ওখান থেকে সেট সেগুলো সামনে রাখ। হ্যাঁ ঘুট করে রাখ, ঘুট করে রাখ পাতা।
এটা এদিকে দেখ তো, এই লাল পাতাটা দেখ, এটা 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 এই লাল পাতাটা, এটা
এটা এটা
নে
এটা এই লাল পাতাটা, এই লাল পাতাটা।
দাঁড়াও
নে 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 নে।
ফেললি কেন অনিন্দিতা?
না, তার সময় দুটো আসছে রে। আমরা কতগুলো পদ্ম পাতা তুলে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের দাদা জলগুলো ফেলছে, নৌকায় জল ঢুকে গেছে কিছুটা।
নাহলে আমরা ডুবে মরে যেতাম।
রে মামুনু
কালার কত রকমের আছে।
আসছে আসছে ও।
গঙ্গা যমুনা হলো বেটার।
হুম, গঙ্গা যমুনা বেটার না হচ্ছে।
বাবা ঢেউগুলো জানিস কত সুন্দর আসে।
আরে জলের নিচে হচ্ছে সব থেকে সুন্দর, বুঝেছিস?
জলটা কি পরিষ্কার,
খেয়ে নাও।
এ আমি আর ভাত রান্না করে জলদি।
খুব সুন্দর পরিষ্কার জল কিন্তু। এত গাছপালা আছে না, সবসময় জঙ্গল।
এত হিসু মিশু করে লোকে পায়খানা ধুয়ে যায় তার পরিষ্কার হয়।
হুম,
ওই দেখ পদ্ম গাছে এই পর্যন্ত চলে এসেছে দেখছিস?
এই ফোনটাকে একটু স্নান করিয়ে নাও, আইফোন থাকলে কিছু হয় না।
ওই একটা পাতা দেখো যে ফেলাই দিল, পড়ে গেল নাকি?
না না
না
ওটা পাতা না, এমনি।
দেখ বুড়া কুকুরের ডাক বন্ধ করতে।
এই এই- এই ফোনটা না তুই ফটো যদি পিডিএফ করে পাঠাস তবেই তো ভালো আসবে, মানে আসবে ফোন, নাহলে ফেটে যাবে। আর পিডিএফ করে পাঠালে একটা ফটো ফাটে না।
হুম। আমি আজকে এই পাত্রে ভাত খাই।
দাঁড়া, এবার এই জায়গায় দাঁড়া।
গাইস তুলে চলে আসলাম। তো দাদা ভাই দেখো ভিডিও করছে এখানে,
এই চ, দাঁড়া দাঁড়া দাঁড়া, বারোটা আটচল্লিশ বাজে, চ না, তবে সাথে বাচ্চা কাচ্চাগুলো খিদে পাবে না।
পেছনে দেখো জলের ঢেউ কত।
মনে তো আমার চোখ ফোটে নাই, রোদ্দুরি তাকাতে পারছি না।
তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলো আমি করেছি, কন্টিনিউ আবার করব। তো এই ভিডিওটা তোমরা সবাই দেখো না স্কিপ করে, অবশ্যই ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করো।